আমি গুছাই দিই, আমি গুছাই দিই, আমি গুছাই দিই। এর ভিতরে রাখবো, এর ভিতরে রাখবো। হ্যাঁ। আসসালামু আলাইকুম। আম্মা এদিকে আসেন, আম্মা এদিকে আসেন। কি ওর ভিতরে কি
এর ভিতরে কিছু নাই দিতেছে
কি এর ভিতরে দেখি দেন আমার দেন।
দিতে চাই।
আমি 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 ভয় দিচ্ছি না, ভয় পাইয়েন না। এর ভিতরে কি ফল?
হ্যাঁ
কি ফল এটা?
ওই
এ কি বিক্রি করেন?
না না ও এখন জানি।
তাই আপনি খাবেন?
হ্যাঁ হ্যাঁ
তাই আমি আপনার ছেলের মতো না? হ্যাঁ, তাহলে ভয় পান কেন?
আমার হলো অসুস্থ।
শোনেন শোনেন, দৌড়ায়েন না। ঈদে কিছু কেনাকাটা করছেন?
না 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 ও বাবা না।
কিছু কিনবেন?
হ্যাঁ আমি তো কিনি একটু ওই ওই জাল জোল খাই না, মাছ খাই না, একটু ফল ফল খাই, অসুস্থ আর ওই একটু খাই, একটু আলু মালু তরকারি
কি কিনবেন বলেন? তাই বাড়ি আর কেউ আছে?
আছে। আমার মা মা নেই, বুনির আছে।
বোনেরা আছে?
হ্যাঁ না বুনি কোথায়
তা আপনি কি একা খান? বোনরা খাওয়ায়?
খাই কোনো মতে খাই।
আপনি ঈদে একটা শাড়ি কিনবেন
আচ্ছা
আর হচ্ছে মাংস নিয়ে আসবেন।
আমি জন্মের অসুস্থ হয়ে গেলাম।
ওষুধ খাওয়া লাগে?
হ্যাঁ লাগে।
কি ওষুধ খান?
আমি ওই কাফা এখানে খুলে যাই পিঠে ডাক্তার দেখাইতে তা আমি নিয়ে বেড়াতে না।
ও, তো বাড়িতে তাহলে আপনি একাই রান্না করে খান?
না না আমার বোন আছে, বোনের দুটি বউ আছে।
হ্যাঁ নেন, আপনি এই দিয়ে একটা শাড়ি কিনবেন, ঠিক আছে?
আচ্ছা বাবা
আর এই আর আরও রাখেন এটা, এই দিয়ে ওই কেনাকাটা করে ঈদে মাংস খাবেন।
হুম আচ্ছা
হ্যাঁ, আর যদি কুরবানির মাংস পান তাহলে এই দিয়ে বাজারঘাট করে নেবেন।
হুম
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বাবা।
এখন কোন জায়গা থেকে আসছেন?
ওই এই বাড়ি গেলাম।
কেউ কিছু দিছে?
কি করি?
দেন আমি গুছাই দিই, আমি গুছাই দিই। এর ভিতরে রাখবো, এর ভিতরে রাখবো।
হ্যাঁ
হ্যাঁ,
আল্লাহ ভালো ভালো দাও তোমার আল্লাহ।
কি আম্মা ভয় পাইছিলেন আমাকে দেখে?
আমার নেই কেউ, আমি ওরম
তা আমি তো আপনার ছেলের মতো, আমাকে ভয় পাওয়ার কি আছে?
হ্যাঁ আল্লাহ ভালো ভালো যাও।
আমি চলে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি আপনি পিছন দিয়ে হাঁটতে হাঁটতে আসতেছেন, তো ভাবলাম মা আসতেছে, মার সাথে কথা না বললে গেলে হয়।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি
ভালো থাকবেন। হ্যাঁ, আর বেশি হাঁটাহুটা করেন না, এখন প্রচুর গরম পড়তেছে, বুঝছেন?
হুম
এত গরমে বেশি দৌড়াদৌড়ি করেন না। আজকে যাই ঘরে যাই বিশ্রাম করেন। হ্যাঁ, আচ্ছা যান, আসসালামু আলাইকুম।
হুম ওই সেই জন্যই তো বাড়ি। ওয়ালাইকুম সালাম আপনাদের।
আমার এই মা প্রথমে আমাকে দেখে খুব ভয় পেয়েছিল। যা হোক, মা পরবর্তীতে আমাকে চিনতে পেরেছে। ভালোবাসা রইল মায়ের জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কন্টেন্ট ভিডিও করেন?
জি,
কোন পেজ আপনার?
Last address, লাস্ট অ্যাড্রেস.
জি,
ওই যে চাচি বৃদ্ধ, ওনার বাড়ি কোথায়?
অনেক অনেক অসহায়। ওনার বাসা ভিতরে।
হুম, ভিতরে না? তা উনি কি নিজেই রান্না বান্না করে খায়?
হ্যাঁ, ওনার কেউ নাই।
কেউ নাই?
উনি অনেক অসহায়। ওনার এক মা ছিল, গত বছর এই যে মসজিদ আছে এখানে, এখান থেকে রাস্তা পার হওয়ার সময় অ্যাক্সিডেন্টে মারা গেছে ওনার আম্মা।
হ্যাঁ, ওনার আম্মা।
তো উনি অনেক কষ্ট করে।
ওনার কোনো ভাই বোন বা মানে নিকটাত্মীয় কিছু নাই?
ওনার আপন বলতে তেমন কেউ নাই।
আচ্ছা, ওনার বাড়ি যেতে হলে আমি পরবর্তীতে আসলে কোন জায়গার দিকে যেতে পারবো দিক দিয়ে?
এখান থেকে রাস্তা দিয়ে সোজা গিয়ে একবার রাস্তার শেষ প্রান্তে, যেখানে ইটের রাস্তা গেছে, সোজা শেষ জায়গায় হাতের ডান সাইডে ওনার বাড়ি।
হ্যাঁ, কি বললে চিনবে, কি নাম বললে চিনবে?
ওনার নাম হলো ভানু।
ভানু, ভানু বেগম।
ভানুর বাড়ি কোনটা বললে সবাই দেখায়।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।